Emraan Hashmi 2003 সালে বিক্রম ভট্টের ছবি ফুটপাত দিয়ে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। তবে মহেশ ভট্টের ছবি ইয়ে জিন্দেগি কা সফর দিয়ে ডেবিউ করার কথা ছিল তার। ছবির নায়িকা ছিলেন আমিশা প্যাটেল, কিন্তু অভিনেত্রী নাকি একটা সময় ইমরান হাশমিকে সিনেমা থেকে বের করে দেন। ইমরান হাশমি নিজেই এ কথা জানিয়েছেন একটি সাক্ষাৎকারে এবং তার কারণও জানিয়েছেন। ইমরান হাশমি বর্তমানে তার সিরিজ শো টাইমের জন্য খবরে, যার প্রথম সিজনের দ্বিতীয় পার্ট সম্প্রতি ওটিটিতে মুক্তি পেয়েছে। দ্য লালান টাপকে দেওয়া একটি সাক্ষাৎকারে ইমরান জানিয়েছেন, তার প্রথম ছবি ছিল ইয়ে জিন্দেগি কা সফর। আগে গোবিন্দা এই ছবিতে মুখ্য ভূমিকায় থাকলেও পরে তিনি চুক্তিবদ্ধ হয়েছিলেন, কিন্তু এরপর ইমরানকে সেই ছবি থেকে বাদ দেওয়া হয়েছিল। এই অভিনেতা বলেন, আমি বলেছিলাম যে আমি সেভাবে প্রস্তুত নই, আর ভট্ট সাহেব বলেন, না, এভাবে ভাবলে আপনি কখনোই প্রস্তুত হবেন না, আপনাকে আরো ভালোভাবে ঝাঁপিয়ে পড়তে হবে। এবং এটি সেই ধরনের সিনেমা যা আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমিষারও মনে হয়েছিল আমি খুব কাঁচা। আমিশা প্যাটেল সম্পর্কে ইমরান বলেন, আমিশা বুঝতে পেরেছিলেন যে আমি এটি করতে পারবো না। তিনি তখন একটি হিট ছবি করেছিলেন, তাই তিনি চিন্তায় পড়েছিলেন। তিনি চেয়েছিলেন নায়কের বাছাইটা ঠিকঠাক হোক, এমন কাউকে যাতে না নেওয়া হয় যে সম্পূর্ণ অনভিজ্ঞ এবং শুধুমাত্র এক মাসের অভিনয়ের কোর্স করে চলে এসেছে। তাই তিনি ভট্ট সাহেবের কাছে গিয়ে বলেন, ইমরান হয়তো সঠিক পছন্দ নয়। আমি কথা জানতে পেরে প্রথমে রেগে গিয়েছিলাম। এখন যখন আমি পিছন ফিরে তাকাই, আমার মনে হয় আমিষাই হয়তো ঠিক ছিল। উল্লেখ্য, ইমরান এবং কঙ্গনা গ্যাংস্টার রাজ, উইলি এবং ওয়ান্স আপন আ টাইম ইন মুম্বাইয়ের মতো ছবিতে একসঙ্গে কাজ করেছেন। ইমরানকে সর্বশেষ সালমান খান অভিনীত টাইগার 3 এ প্রতিপক্ষের ভূমিকায় দেখা গিয়েছিল। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।